ও খেলনা ছাড়াই আমাদের সাথে খেলতেছে, আর খেলতে লিখে আর কেডা খেলতে নিব? ওইটাই তো, তুই জাগা, তোর মার কাছে যা কগা, মা আমার খেলনা কিনে দাও। হ হ জাগা, আমাকে লাগে খেলতে হবো না তোর।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোর খেলনা কিনা দিমু।
তুমি আমার খেলনা দিবা না, আমি জানি তোমরা দুজন সবসময় আমার মিথ্যা সান্ত্বনা দাও। তোমরা কেমন বাবা মা হইছো, হ্যাঁ, যে একটা মেয়েরে তারা সকাল পূরণ করতে পারো না। হ্যাঁ, সকাল থেকে ভাত খাইতে চাইতেছি, ভাত চোখ দিতে পারতেছো না।
মা কই গো তুমি? ঘরে থাইকো না, ঘরে তো অনেক গরম, তুমি বাইরে আসো। আসো, আমি তোমার জন্য পাটি বিছাইছি তো। কি হইলো? আস্তে ধরো।
লাগে না রে জীবন।
এই যে শোনো, মেয়েটারে নিয়ে তো আর পারি না, ও এক এক সময় এক এক বায়না ধরে, বায়না ধরে ঠিক আছে, ওরে এটা সেটা কিনা দিবার পারি না, টাকা পয়সা কোথ থেকে পামু? তুমি এক কাজ করো, কোনো একটা ব্যবস্থা করো, কোনো ভালো একটা কাজ কাম দেখো।
আমার শরীর তো ভালো না, আরে অসুস্থ শরীর নিয়ে আমি কি ব্যবস্থা করব? কোনো কাজ কামও যাহারি না। আল্লাহ আমাকে এত কষ্ট দেয় কেন বাঁচায় রাখছে। আর মেয়ের কথা গো, ও তো ছোট্ট একটা বাচ্চা, সবাই খেলাধুলা করে সব কিছু নিয়ে, ওর তো মন চায় একটু খেলাধুলা করি, কিন্তু আমি বাবা হইয়া ওর জন্য কিছুই আনতে পারি না।
এই যে শোনো, আমি তো সবই বুঝি, কিন্তু মেয়েটাই তো বোঝে না। আর ওর যে বয়স, ওর কি বোঝার ক্ষমতা হয়েছে? দেখো সকালবেলায় যে রান্না করবো সেটার চাল ডালও নাই, যে রান্না করে মেয়েরে কিছু খাইতে দিমু, তোমারে কিছু খাইতে দিমু। তার জন্য কই কি, যেরকম ভাবেই হোক তুমি একটা কাজের ব্যবস্থা করো।
তুমি এত চিন্তা করো না, আল্লাহ একটা ব্যবস্থা করবই। আমি একটু সুস্থ হয়ে নই, আমি একটা কামের ব্যবস্থা করুম, তখন আমার কষ্ট থাকবো না।
হ দেহ, কোথাও কোনো ভালো কাজ কাম পাওয়া যায় নাকি? মেয়েটা যে করে গেল। পড়ি পড়ি তো মা আয়।
কি মা, খিদা লাগছে, খান দাও।
মা এখনো তো রান্না বান্না হয় নাই, তুই এক কাজ কর, তুই পাশের বাড়ি যায়া ওদের সাথে একটু খেলাধুলা কর, আমি রান্না শেষ কইরা তোরে ডাক দিমুনি।
দাও মা, আমার এখনই খিদা লাগছে, আমি এখনই ভাত খামু, এখনই ভাত দিবা তুমি। আর কত বেলা হইছে, এখন পর্যন্ত তুমি রান্ধো নাই।
চুলায় ভাত দিছি, ভাত রান্না শেষ হইলে তোরে আমি ডাক দিমু। জামা।
আচ্ছা।
ওগো, তুমি এটা কি করলা? শেষ পর্যন্ত মেয়ের সাথে মিথ্যা কথা বললা।
দেখো মেয়েরে মিছা কথা কমু না কি কমু, ঘরে তো এক মুঠো চাউল নাই যে ভাত রান্না করে মেয়েরে খাওয়ামু, তাই মিথ্যা কথা বইলা মেয়েরে পাঠিয়ে দিলাম।
তুমি তো ঠিক কথাই কইছ, কত না বেলা হয়ে গেছে গা, মেয়ের মুখে এখন তো তুমি এক মুঠো বাদ দিতে পারো নাই, সব দোষ তো আমার।
দেখো তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ আছে, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করব।
আল্লাহ তো ব্যবস্থা করবোই। আরে কতদিন এমনি করে অসুখ হইয়া ঘরে পড়ে থাকবো, মেয়েটা না খেয়ে থাকবো, তুমি না খেয়ে থাকবা।
দেখো তুমি এক কাজ করো, তুমি এই জায়গায় শুয়ে থাকো, আমি দেখি পাশের বাড়িতে কাজ করে কয়টা চাউলের ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি যাই, তুমি এইখানে বসে একটু জিরাও।
আচ্ছা। আরে কপাল আমার, শেষ পর্যন্ত আমার বউ মাসের বাড়িতে কাম করার লাগবো। কপাল।
কি খুশি হয়েছো তো?
অবশ্যই মা, তুমি আজকে আমাকে অনেক অনেক খেলনা কিনে দিয়েছো, আমার মনটা একবারে ভরে গেছে এই খেলনা দিয়ে।
আরে তোমার দিব না কার দিব? লাখে একটা মেয়ে তুমি আমার। তোমার বাবা থাকে বিদেশে, বিদেশের মেয়ে বলে কথা, তাই না? খেলনা কিনে দেবো, আরো অনেক খেলনা কিনে দেবো।
আর আন্টি সবসময় তো লিয়াফুকে খেলনা কিনে দাও, আমাকে তো দাও না।
আরে মারে, খেলনা কি আমি শুধু ওর জন্য কিনছি? খেলনা এখান থেকে তোমারও কিছু দেবো, তাই না? আর এত রাগ করতেছো কেন? এতগুলো খেলনা ওকে একা খেলবে? তার মাঝকে তুমিও কিছু নিবা।
ও আচ্ছা আন্টি, তাহলে আমি এই খেলনাটা নিব।
ঠিক আছে ঠিক আছে, চলো।
তাড়াতাড়ি চল, বাড়িতে গিয়ে খেলতে হবে। চল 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 তাড়াতাড়ি। আমি ওর সাথে খেলতে চাই, ওরা খালি আমারে খেলা নেয় না। আর মা আমার এখন পর্যন্ত খান দিল না, খিদা লাগছে আর ভাল লাগে না।
আরে পরি, মন খারাপ করে কোথা থেকে আসলা?
আরে আঙ্কেল, আমি লামিয়া বাড়িতে খেলতে গেছিলাম, কিন্তু ও আমারে খেলতে নিল না, এর জন্য মন খারাপ।
ও এই কথা, মন খারাপ করে না। লামিয়াগো বাসায় খেলতে নেয় নাই, তুমি আরেকজনের বাসায় যেয়ে খেলবা, ঠিক আছে?
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
তাহলে যাও তাহলে। ওয়ালাইকুম আসসালাম।
এই আমার খরগোশ পড়েছে। ওই তুই এটা চিটিং করছিস। তোর ঘোড়া, মানে তোর ঘোড়া আমার খরগোশে ধাক্কা দিয়ে গেছে। না, আমার ঘোড়া খরগোশটা ধাক্কা দেয় নাই, তোর খরগোশ এমনিই পড়ে গেছে।
আইছে আমার খরগোশ, শোন, আমার খরগোশ রে তোর ঘোড়ার থেকে বেশি খাওয়াই, বুঝছস? খাওয়ায়া পড়ায়া এত বড় করছি পড়ে যাওয়ার জন্য নাকি? হ্যাঁ, আমার বেশি খাওয়াই, বেশি খাওয়াই। হ্যাঁ তো কি বা খাইছিস বুঝাই গেল, কি তোরে পড়ে গেল। আচ্ছা যা, তুই ঘোড়া নিয়ে আমি খরগোশ নিই। কি ঘোড়া নিবি? আমি ঘোড়া নিব, তুই খরগোশ নিবি? আচ্ছা ঠিক আছে, একটা জিনিস খেয়াল কর, তোর কাছে হইলো কম খেলনা, আর আমার কাছে দেখ কত কত খেলনা। বন্দুক আছে, গাড়ি আছে, হেলিকপ্টার আছে, দেখছস? আর তোর কাছে কি আছে দেখা আমারে। আমার কাছে গুটি বাতিল আছে, তারপরে মানে অটো আছে, আর হইছে আরেকটা খুঁটি বাতিল আছে। riya, tawhida, তোরা এত খেলনা কিনছস? খেলনা কিনছি কিনছি, তাতে তোর কি? এখানকার খেলনা দিয়ে খেলার জন্য আইসা পড়ছে, দেখছে না নতুন খেলনা। দিমুনি, ভালো করে খেলনা দিমুনি। আচ্ছা, তোরা এরকম ব্যবহার করতেছিস কেন? আমি তো শুধু কইছি তোদের সাথে খেলনা দিয়ে খেলমু, আমি তো কই নাই যে তোকে খেলনা আমি নিয়ে যামু গা। এই চুপ ফকিন্নি, তোর জীবনে কি তুই এত খেলনা দেখছস নাকি? হ্যাঁ হলি আপু ঠিকই কইছো, ও তো আসলে জীবনে এত খেলনা চোহেই দেখে নাই, এখনকার আসলে খেলতে হয় নাই, চুরি করতে আইছে। খেলনা ছাড়াই আমাদের সাথে খেলতে আইছে, আর খেলতে এলে কি আর কেডা খেলতে নিব? ওইটাই তো, তুই জাগা, তোর মার কাছে যা কগা, মা আমার খেলনা কিনে দাও। হ হ জাগা, আমাগর লাগে খেলতে হবো না তোর। অযথাই আমাগর খেলার মোডটাই নষ্ট করে দিল। আয় tawhida, এবার আমি নেব ঘোড়া, তুই নিবি খরগোশ। আচ্ছা নে। আমার খরগোশ, তুমি আগে যাবে কিন্তু।
লাগে না, এই যে কোন সময় গেছে, কোনো কাজ করে কোটা চাল ব্যবস্থা করে নিয়ে আইব, এখন তো আর খবর নাই। বেলা শেষের দিকে গেল, একটু ওষুধ খামো, ঘরে খাওয়ার মতো কিছুই নাই। পরের মায়না কখন গেল এখন তো আর খবর নাই। আর মেয়েটা এই সকালে গেছে, আর না গে আইসো তুমি
হ,
কিছু আনছো?
না কিছু আনতে পারি নাই। ভাবি আরো আমারে উল্টা অপমান করে তাড়াইয়া দিল, কইলো তখন প্রতিদিনই কি আমি চাল দিয়ে পালমো নাকি? এরকম ভাবে অনেক অপমান করলো। খালি ভাবি না, আশেপাশে আরো ভাবিদের কাছে গেছিলাম, তারাও এক মুঠো চাউল দিল না, আরো অপমান করলো।
তুমি না আমার দিকে কত অপমান হইতেছ, কত ছোট হইতেছ।
মেয়েটা এই যে কোন সময় গেছে, না খেয়ে করে না কোনে বয়ে রয়েছে, বাড়িতে আর কোনো খোঁজ খবর নাই।
একটু পরে তো মেয়েটা আইবো, আয়সারা যদি ভাত চায় তখন আমি কই থেকে দিমু কও? তাই বলি কি, তুমি তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি একটা কাজের ব্যবস্থা করবো দরকার পড়লে। মা, তোর মনটা খারাপ কেন মা?
মন খারাপ কারণ আমি না riya গো বাসায় গেছিলাম, riya ও অনেকগুলো নতুন নতুন খেলনা কিনছে, ওই খেলনা দিয়া আমি ওর সাথে খেলতে চাইছিলাম, কিন্তু ও আমার খেলায় নেয় নাই। আর ও কইছে যে আমার নাকি খেলনা দিয়ে খেলার যোগ্যতা নাই, তুমি আজকে আমারে খেলনা কিনা দিবা, আমি ওই খেলনা দিয়ে খেলবো।
কি কস মা, তোরে খেলনার জন্য এত কথা কইছে? আয় মা, মা তুই তুই কোনো চিন্তা করিস না, আমি তোরে খেলনা কিনা দিব।
মা রে,
তুমি আমার খেলনা দিবা না, আমি জানি তোমরা দুজন সবসময় আমার মিথ্যা সান্ত্বনা দাও। তোমরা তোমরা কেমন বাবা মা হইছো, হ্যাঁ, যে একটা মেয়েরে তারা সকাল রাত পূরণ করতে পারো না। হ্যাঁ, সকাল থেকে ভাত খাইতে চাইতেছি, ভাত টুক দিতে পারতেছো না।
দেখ মা, আমরা তো গরিব, তাও তো তোর বাপে আর আমি চেষ্টা করি তোর দুই বেলা দুই মুঠো খাওয়াইতে, কিন্তু পারি না।
আমি দুই মুঠো ভাতের ব্যবস্থা করা হারি না, আমি কেমন বাবা?
মা বাবা তোমরা কান্দো না, দেখো আমি আর কোনোদিন তুমি করে খেলনার কথা কমো না। আমার খেলনার দরকার নাই, আমার খেলনার দরকার নাই, আমার খাওয়ার দরকার নাই, আমি পানি খেয়ে থাকতে পারবো।
পরে।
মারে।